ফ্রেন্ডস, আজকে একটু দেরি হয়ে গেল আসতে, তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার জন্য আবার চলে এলাম। আমাকে দেখে বুঝতেই পারছো, বাড়িতে বাচ্চা কাচ্চার শরীর ভালো না থাকলে তার মানে মা বাবা সবাইকারই রীতিমতো তারাও অসুস্থ হয়ে পড়ে। তারা সুস্থ থাকলে সবাই সুস্থ থাকে। তোমরা দেখেছো এই যে রায়সোনা, এই যে রায়সোনার কালকে ব্লাড টেস্ট করা হয়েছিল, আজকে সেই রিপোর্টটা চলে এসেছে, ব্লাড টেস্টের রিপোর্ট। এই দেখো রিপোর্ট, রায়সোনার ব্লাড টেস্টের রিপোর্ট চলে এসছে। এর মধ্যে কি আছে সেটা তো আমরা ধরো ওখানে বুঝতে পারছি না সেরকমভাবে, কিছু তো নিশ্চয়ই উঠেইছে। মানে রিপোর্ট যেখান থেকে দিল সেইখানে ডায়াগনস্টিক সেন্টারে বলেছে কিছু একটা উঠেছে, সামথিং কিছু উঠেছে, সেটা তো এখন বুঝতে পারছি না। আজকে ডক্টরের কাছে নাম লিখিয়েছি, রায়সোনাকে নিয়ে যাব সন্ধেবেলা 6:30টার সময়তে, সেটা তোমরা দেখতেই পাবে। রায়সোনার শরীরটা ভীষণই দুর্বল, ভাত খেলো না, একটুখানি ভাত খাওয়ালাম, দুই এক গাল মতো ভাত খেলো, শরীর ভালো লাগছে না। স্নান টান করিয়ে দিয়েছি, দেখো বসে রয়েছে, মুখটা একদম পুরো ছোট্ট হয়ে গেছে, দেখো মুখটা পুরো শুকিয়ে ছোট্ট হয়ে গেছে সোনামার। ও সোনা, তোমার শরীরটা ভালো লাগছে না? কি হচ্ছে সোনা? কোথায় কষ্ট হচ্ছে সোনা? জ্বর হয়েছে? সোনা মার ভালো লাগছে না শরীরটা, দেখেছো ও কত সুন্দর সারাদিন ধরে খেলে, শরীরটা এতটাই দুর্বল, বেশিক্ষণ বসে থাকতে পারছে না। ওকে খালি বলছে ঘুম পাড়িয়ে দাও, ঘুমাবে বলে শরীরটা এ হচ্ছে। আজকে রাতে নিয়ে যাব ডক্টরের কাছে রিপোর্টটা, তারপরে দেখে তোমাদেরকে জানাবো কি উঠলো। তোমরাও যাবে আমার সাথে, দেখতে থাকো, পুরো ভিডিওটা কেউ স্কিপ করবে না।
দাদা পাচ্ছি না।
দাদা লেজ খাচ্ছে না?
না।
বলে দাদা লেজ খা।
দাদা মা খাচ্ছি না।
খাচ্ছে না?
না।
তুমি কি খাচ্ছ এটা? তুমি লেজ খাচ্ছ? আমাকে একটা দাও, আমাকে একটু দাও, আমার তো খুব খিদে পেয়েছে।
তুমি
দাও আমাকে। দেখো নিয়ে নিল আবার, মুখে দিয়েও আবার নিয়ে নিল। এমন করে কেউ ঠকায়? দাও, দেখো তোমরাই দেখো, দাও। এ বাবা, ভীষণ দুষ্টু। দেখেছো আমাকে কেমন করে উল্লু বানায়, আমাকে দেয় না। আমাকে উল্লু বানাচ্ছ, আমাকে উল্লু বানাচ্ছে ও। কেমন খেতে লেজটা মা? দারুণ, দারুণ খেতে লেজটা।
এই দেখো ডাক্তারখানায় এসেছি, ওকে ডাক্তারকে দেখালাম, রিপোর্ট দেখালাম, ডাক্তার ওকে দেখলো ভালো করে কল বসিয়ে, সর্দিটা অনেকটাই কম আছে, শরীর ভালো আছে। এখন এই ওষুধের দোকানে কিছু অ্যান্টিবায়োটিক লিখে দিয়েছে যে আর কিছুদিন খাওয়াতে হবে, সেই জন্য দাদাভাই এখন ওষুধ কিনছে। ওষুধের দোকানে বসে রয়েছে। আর ডাক্তারের চেম্বারের ভিতরে তো আমি ক্যামেরা করতে পারিনি, সেই জন্য ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না, এইটুকুই দেখালাম। দাদাভাই এখানে ওষুধ কিনছে। আমাদের মিষ্টিমা খেলা করছে। শোনা শোনা, তুমি খেলা করছো তাই? এই দেখো আমাদের মিষ্টিমা। মিষ্টিমাকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তোমাদের বললাম। আর ওখানে যেহেতু ক্যামেরা করার নিয়ম নেই, তাই সেখানে ডাক্তারের চেম্বারে ক্যামেরা করতে পারিনি, মানে ভিডিওটা তুলতে পারিনি। তাই তোমাদের বলে দিই, একটা সুখবর জানানোর আছে। রায়সোনার ব্লাড টেস্টে কিছু ওঠেনি, পুরো পরিষ্কার, সব রিপোর্টই ভালো আছে, খালি একটু হিমোগ্লোবিনটা কম আছে। তাই এখন ডাক্তার অ্যান্টিবায়োটিক একটা দিয়েছে, নর্মাল ভাইরাস ঘটিত জ্বর, ওটা জ্বর তো আজকে সারাদিন আসেনি, ওটা 6 দিন খাওয়াতে বলেছে। তারপর আর এক মাসের জন্য আয়রনের ওষুধ দিয়েছে, হিমোগ্লোবিনটা যাতে বাড়ে সেই জন্য। আর কোনো ভয় নেই, আমাদের সোনামা এখন অনেক অনেক ভালো আছে। দেখতেই পাচ্ছ তোমরা, দেখে বুঝতেই পারছো সোনামা খেলা করছে। এই দেখো, এই যে সোনামা খেলা করছে। তোমার শরীর ভালো আছে? শরীর ভালো আছে? তোমার শরীর ভালো আছে। সোনামা এখন খেলা করছে। বসো এখানে, বসো, বসো না, বসো। অনেক কদিন ধরে খাওয়া দাওয়া করেনি তো ঠিকঠাক করে, সেই জন্য সোনামা খুব রোগা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। টেবিলের ওপর উঠে বসে পড়েছে। এই স্যার এসেছিলো, বাবানকে পড়িয়ে গেল। তুমি কি বলবে সবাইকে বলে দাও, বলো সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, বলে আমি ভালো ভালো ভিডিও দেবো, বলে আমাকে তোমাদের কেমন লাগে, কেমন লাগে আমাদের রায়সোনাকে তোমাদের কমেন্টে জানিও, কমেন্টে জানাও। সোনামার ভিডিও কেমন লাগে তোমরা কমেন্টে কিন্তু জানিয়ে দিও। আমাদের ছোট্ট ছোট্ট সোনামাতা ভিডিও করে, অনেক কষ্ট করে কিন্তু ভিডিও করে। ওর ভিডিও তোমরা কেউ স্কিপ করবে না, কিন্তু পুরোটা দেখবে। আমাদের সোনামার ভিডিও তোমরা পুরোটা দেখবে, কেউ মিস করবে না, একটু স্কিপ করে চলে যাবে না, পুরোটা দেখবে। কি সোনা? সোনা তোমার খিদে পেয়েছে? কি খাবে সোনা এখন? হ্যাঁ, কি খাবে? দেখো এই না কেউ শরীর খারাপ থেকে উঠলো সবে, বলে চাউমিন খাবে। চাউমিন কেউ খায়? কি খাবে? দেখছো বায়না দেখেছো, চাউমিন খাবে। তুমি চাউমিন খেতে পারো? খেতে পারো? তুমি কিচ্ছু খেতে পারো না, তুমি দুষ্টু সোনা। সবাইকে টাটা করে দাও।
টাটা।
আজকে তাও ভালো লাগছে, খবরটা ভালো তোমাদের জানাতে পারলাম। যেহেতু টেস্টে কিছু ওঠেনি, কিছু উঠলে আবার একটা মাথায় টেনশান থাকতো। একদম পুচকু সোনা, কারণ ওর খুবই কষ্ট হচ্ছিলো জ্বরে, 10 দিন 12 দিন ধরে জ্বরে ভীষণই কষ্ট পাচ্ছিলো। দেখে বুঝতেই পারছো শরীরটা একদম রোগা হয়ে গেছে। এমনিই রোগা ছিল, আরও রোগা হয়ে গেছে, ওজনটা অনেকটাই কমে গেছে। বয়স অনুযায়ী ওর ওজন কম, ডাক্তার বললো মারো মা, বয়স অনুযায়ী ওর ওজনটা অনেকটাই কম আছে। তাই ওকে একটু ভালো মন্দ খাওয়াতে বললো ভালো করে।
বাবাই বাবা বাবাই এসেছে।
ও তো খেতেই চায় না, ওর খাওয়াতে অ্যালার্জি, ও খেতে আর ভালো লাগে না।
বাবাই বাবাই এসেছে।
কে এসেছে?
বাবাই।
বলে বাবাই এসেছে।
গ্রামগুলো কোথায় খালি?
সবাইকে টাটা করে দিই, টাটা করে দা, বলে good night, Good night, ভালো থেকো,
Tata. Good night. Bye Kika.
আবার কালকে দেখা হবে।
কাকি কিকা হবে।
Tata, bye bye.
Tata. Bye bye.
একটা এরকম করে হামি দিয়ে দাও। হুম।